আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন মাছপাড়া রেলওয়ে স্টেশনের একটা ভিডিও করতে, তো আজকে কিন্তু চলে এসেছি মাছপাড়া রেলওয়ে স্টেশনের ভিডিওটা পাখির চোখে আপনাদেরকে দেখাবো। এটি ঢাকা বিভাগের পাংশা উপজেলার রাজবাড়িতে অবস্থিত। এখান থেকে খুব সহজেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লোকজন চলাফেরা করতে পারে, বিশেষ করে প্রদাহ, কালুখালী, গোয়ালন্দ ঘাট, এদিকে হচ্ছে খুলনা, যশোর সহ বিভিন্ন এরিয়ায় খুব সহজেই লোকজন রেল লাইনে ভ্রমণ করতে পারে। নাটোর, রাজশাহী সহ বিভিন্ন এরিয়ায় এখান থেকে কিন্তু লোক যাতায়াত করতে পারে। এটা হচ্ছে পশ্চিমা অঞ্চল রেলওয়ে স্টেশন, মাছপাড়া রেলওয়ে স্টেশন। উনিশশো বাষট্টি সালে সেপ্টেম্বরে বেঙ্গল রেলওয়ে কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত রেল লাইন উদ্বোধন করে। আর জগতী থেকে শুরু করে ঘাট পর্যন্ত একটা রেল লাইনের ব্যবস্থা করতে যায়, সেই সুবাদে কিন্তু মাছপাড়া রেলওয়ে স্টেশনটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো একাত্তর সালে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।